সেদিন পৃথিবীটারে কাঁপিয়ে দেয়া হবে পুরো পৃথিবী নড়েচড়ে উঠবে টাওয়ারগুলো ভেঙে খান খান পাহাড়গুলো ভেঙে দুমড়ে মুচড়ে যাবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে সাগরের পানির মাঝখানে দাউ দাও দাউ করে আগুন জ্বলতে শুরু করে দিবে আল্লাহ বাহ নকশায় কেঁদেছেন আল্লাহ নকশা দিছে না সুবর্ণ আল্লাহ পড়ে আবার আল্লাহ বললেন ফাইদা। बरी কলবসরু ওয়া খাসাফাল কমারু ওয়া জুমিয়াশ শামসু কমারু ইয়াকুলুল ইনসানু আইনাল সেদিন মানুষের চোখ হবে ছানাবাড়া চন্দ্র সূর্যে কোনো আলো থাকবে না মানুষগুলো দিকবিদিক পাগলের মতো দৌড়াবে সবার মুখে এক কথা পালাব কই পালানোর জায়গা আছে নাকি শুধু বাংলাদেশের এই সাইডটাতেই কিয়ামত হবে সৌদি হবে না হ্যাঁ আমেরিকায় আমেরিকায় কেমনে হবে অধিক তো ডোনাল্ড ট্রাম্প থাকে হ্যাঁ আমেরিকা তো হবে জাপানে হবে ইন্ডিয়াতে হবে গোটা বিশ্বে একসাথেই কাপা আর এই ধ্বংসলীলা শুরু হয়ে যাবে চিৎকার করে বলেন ঠিক কি না আল্লাহ বলেন ইয়াওমা নাতুইস সামা কাতাইয়ে সিজিল লিল কুতুব আকাশ আর আকাশ থাকবে না কাগজ যেমনি আমরা এরকম ফোল্ড করে ফেলি ভাজ করে ফেলি মন চাইলে কাগজকে যেমনি আমরা এরকম হাতের মধ্যে গুটিয়ে নেই সেদিন হাতের মধ্যে কে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কে এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় কলিজার টুকরা এটা দুধের বাচ্চা এটারে ফেলে মা কোথাও যায় না কিন্তু কেমতর এই ঝাঁকুনির দৃশ্য দেখে মাল কামাল এই দৃশ্য দেখে দুধের বাচ্চারে রেখে মা দিবে দোপ অনেক গর্ভবতী মহিলা থাকবে এই কেমতের সময়ে যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোনো বাচ্চার হাত পা এখনো হয় নাই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে মাসের বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে কামাল পৃথিবীর যখন এরকম দৃশ্য আল্লাহ চালা ইসরাফিলকে বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেওয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লায় বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দে কয় দিবে ওই দেওয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা মতো এরকমই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগন্যাল পাবে মুহূর্তের মধ্যে আরেকটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামার কেন বান্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা শুতো সবই হবে তোমার পর রে মোনামার কেন ঘর একদিনে মাটির ভেতরে হবে ঘরে মনামার কেন বান্ধ দালান ঘর ঠিক না এই গানের কথামালাটা খুব সুন্দর না আখেরাতের রিমাইন্ডার আমাকে আমাদেরকে দেয় এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরও কামাবো এটা তো আমার হবে না আরও চাই আরও চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচতলা আমার লাগবে সাততলা ওর আছে বিশ লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা আছে নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরিচিকা ধোকা লোভ লালসা আজ আছে কাল নাই দুই নাম্বার ফুটকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ মালাকুল মালাকুলমত পৃথিবীর সব মানুষের রুহ কবজ করবে আল্লাহ বলবেন মালাকুল আমাকে বল আর কে আছে মালাকুল মালাকুলমত বলবে পৃথিবীর সব মানুষের রুহু কবজ করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলা হলে পৃথিবীটা মুখরিত থাকতো এতদিন গোটা পৃথিবীব্যাপী মানুষের কোলাহল ওই যে থেকে আদাম শুরু হয়েছে আর থামে নাই মানুষ আর মানুষ মানুষ আর মানুষ সব মানুষ শেষ আল্লাহ রাখি নাই সব শেষ শুধু আছে জিন জাতি আল্লাহ বলবেন যাও এবার জিন জাতি ধরো জিন্দের রুহু কবজ করো মালাকুল মাউত কিন্তু জিন্দের রুহু কবজ করে অমাতুল জিন্নওয়াল ইংসা ইল্লা আবুদ জিন জাতি আর মানব জাতি এই দুই জাতিকে আল্লাহ তাআলা তৈরি করেছে কার ইবাদতের জন্য আমরা যেমনি নামাজ পড়ি জিনেরাও নামাজ পড়ে আমরা যেমনি রমাদানের রোজা রাখি জিনেরাও রমাদানের ফরজ রোজা রাখতে হয় আমরা যেমনি হজ করি জিনেরাও হজ করে আমরা যেমনি আরাফার দিনে কাটতে কাটতে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহপাক করে জিনেরাও পড়ে আমরা দেখি না এদের দেখা যায় দেখা যায় জিসমুন না আগুনের তৈরি ওদের দেহ এটা শাক্কালু বি আশকালীন মুখতালিফা বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রং ধারণ করতে পারে জিনের সংখ্যা হচ্ছে জিসমুন না রিউন এটা শাক্কালু বি আশকালীন মুখতালিফা আগুনের তৈরি এক সৃষ্টি বিভিন্ন সুরাত তারা নিতে পারে মানুষের সুরাত নিতে পারে প্রাণীর সুরাত নিতে পারে ঠিক না মালাকুল মাউত জিন জাতি হত্যা করতে শুরু করবেন রুহ কবজ করবেন করতে করতে সব শেষ খারাপ জিন্দের সর্দার হলো সব জিনদেরকে মারতে যত কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে রুহু কবজ করে ফেলা হবে মানুষও নাই জিনও নাই পশু পাখি কিছু নাই আল্লাহ বলবেন ইয়ামালাকাল মাউ আখবিরনি মাইয়াপকা অনেক দায়িত্ব পালন করেছিস তুই মানুষ মারলি জিন মারলি মৎস্যকুল মাল্লি পাখি মারলি সব মারলি এবার আর কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে আল্লাহ আর কেউ নাই খালি ফেরেস আছে কারা আছে মালা আল্লাহ বলবে যা এবার ফেরেস তাদের শেষ কর মালাকুল মত একটার পর একটা ফেরেস তার রুহু কবচ করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেস্তা ফেরেস তাদের সংজ্ঞা হচ্ছে জিসমুন নুরিউন এটা সাক্কালু বিশকালীন মুখতালেফা আলোর তৈরি নূরের তৈরি একটা দেহ চাইলে বিভিন্ন সুরাত ধারণ করতে জিনার ফেরেস্তার পার্থক্য বুঝেছেন জিন কিসের তৈরি আগুন জিসমুন নারিয় আর ফেরেস্তা হচ্ছে জিসমুন নূরিয় নূর দিয়ে তৈরি একের পর এক ফেরেস্তা সাবার করা হবে এবার আল্লাহ বলবেন ইয়া মালাক আল মউত আখবারনি মাইয়্যা বকা আর কে কে বেঁচে আছে বল মালাকুল আল বলবে মাবুদ কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেস্তাও নাই শুধু আমার তিনজন কলিগ বাকি কয়জন জোরে বলেন কয়জন জিব্রাহিল বাকি ইসরাফিল বাকি মিকাইল আজরাই আল্লাহ বলবে মিকাইলের রুহু কবস করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ঝরাত আমার আদেশে ক্ষেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখত এই মিকাইলের রুহু কবজ করে নিয়ে আয় এক নম্বর কলিক শেষ কলিক বুঝেন তো সহকর্মী কলিক মানে কি সহকর্মী এক নাম্বার কলিগ নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবস কর ইসরাফিল ফেরেস তখনও আল্লাহর আরো দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিংহটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল মাউজ্জে সালাম দিয়ে রুহুটা কবজ করে ফেলবে ইসরাফিলও নাই ইসরাফিলও নাই আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহি দিয়ে কোরআন দিয়ে ইঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে জাবুর দিয়ে আমি যেই ফেরেস্তারা পাঠাতাম ওই আমিন জিব্রাইলের রহুটাও কবজ করে নিয়ে জিব্রাইলের রুহু কবজ হয়ে যাবে এবার তিনজন কলিগই শেষ আছে কেউ আছে এবার আল্লাহ বলবে মাউত মৃত্যুর ফেরেস্তা আখবিরনি মাইয়াবকা মহাবিশ্ব আর কে কে আছে বল আজরাইল বলবে কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরস্তানা নাই আমার কলিগরাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ আসি শুধু আমি মালাকুল মাউদ তোমার হুকুমের গোলাপ আর চিরঞ্জীব তুমি তো মরবা না আন্তাল আমি আসি আল্লাহ থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মাউদ এবার তুই মর এবার তুই মর এই কথা শুনে মালাকুল মাউতের খিচুনি উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপুনি ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কাপা কাপি করে লাভ নাই মর মালাকুল মাত বলবে মা বোধ এইটা আবার কেমন কথা সবাই রে আমি মারলাম আমি মরুম কেন আমি না মারছি আমি না মেরেছি আমি মরবো কেন আল্লাহ বলবেন কথা নাই ও আল্লাহ আমি কেন মরব আমি না দুনিয়ার সবাই রে মাল্লাম আল্লাহ বলবেন কুল্লু নাফসিং দাঈকাতুল মাউত পৃথিবীর প্রতিটা আত্মারে মৃত্যুর স্বাদ নিতে হবে রে মালাকুল মাউত তুই মরবি বল কাঁপতে কাঁপতে আল্লাহ বলবে জান্নাত আর জাহান্নামের মাঝ বরাবর যে দাঁড়া মালাকুল মাউত দাঁড়াবে এই দৃশ্য দেখার মতো তখন কেউ থাকবে না থাকবে কেউ নাই মালাকুল মাউত কাঁপতে কাঁপতে আল্লাহ বলবেন কেপে লাভ নাই কেদে লাভ নাই মর্তিতেকে হবে एवरीवन হ্যাজ টু টেক দা টেস্ট অফ ডার্থ সবাইকে মৃত্যু স্বাদ আস্বাদন করতে হবে মরে যা موت ইয়া মালাকাল মউত আল্লাহ বলবেন ও মৃত্যুর ফেরেশতা মর موت ইয়া মালাকাল মউত বলার সাথে সাথে যে ফেরেশতার হাতে আমাদের সবার রুহ চলে গিয়েছিল ওই ফেরেশতার চিৎকার মেরে জান্নাত এবং জাহান্না মেরে মাঝখানে বেহুশ হয়ে পড়ে যাবে শেষ মালাকুল মাউতের কিচ্ছা খতম উনিও নাই এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ আছে একজন ছাড়া তিনি কে কুল্লমান আলাইহাফানিওয়াব কবাজে মোরব্বিকুলজালালি ওয়াল্লিকরব এই জমিনে যারা আছে সব শেষ হয়ে যাবে একজন ছাড়া তিনি কে আল্লাহ তখন হুংকার দিয়ে একা একাই বলবেন একা একাই বলবেন ইয়া আরো দু আরু কেউ পৃথিবী তোর বড় বড় গাছগুলো কোথায় আপনাদের নিমসারে বট গাছ আছে কোথায় আছে বট গাছ অনেক জায়গায় থাকে না বট গাছ বিশাল ওইটাতে কেন্দ্র করে সিরকের আখড়া জমে ওঠে ওইখানে মোমবাতি লাগায় লাল সালু দেয় নাচানাচি করে এরকম আছে নাই আল্লাহ বলবে নাহা রুকি হে পৃথিবী তোর বড় বড় নদীগুলো কই পদ্মা নদী কই মেঘনা নদী কই ব্রহ্মপুত্র কই গঙ্গা নদী কই মিশি সিপি কই আল্লাহ সেদিন বলবেন আইনা নাই নীল কোথায় আইনাল আনহার নদীগুলো কোথায় আইনাল কসুর প্রাসাদগুলো কই রাজপ্রাসাদ টাওয়ার কোথায় আইনাল জাবাবেরা অত্যাচারী শাসকগুলো আজকে কোথায় যারা ক্ষমতার চেয়ার পেলে আর নামতে চায় না এই টাকাগুলো আজকে কোথায় আল্লাহ বলবে আইনাল জবাবেরা ফেরাউন কোথায় নমরুদ কোথায় আবু জাহেলের গোষ্ঠী কোথায় ফেরাউনের চাষত ভাইরা কোথায় নম্রদের চাষত ভাইরা কোথায় কোথায় যারা ক্ষমতার দাপট দেখিয়েছে কোনো আওয়াজ আছে কথা বলেন আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহার লিমানিল মুল ইয়াউম আজকে ক্ষমতা কার আল্লাহ একটা চিৎকার দিয়ে উত্তর দেন সেদিন ক্ষমতা কার আল্লাহ হু বিলংস দ্য কিংড টুডে আল্লাহ বলবেন আজকে ক্ষমতাকার ক্ষমতা শুধু একজনের চিল্লায় বলেন তিনি কে আলকার